লাইফ স্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমাদের আশেপাশের যে এলাকাগুলোতে যে সবচেয়ে বিশেষ আকর্ষণীয় যে কালী পুজো হয়েছে তার প্যান্ডেল এর ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর দিনাজপুর জেলার সোনাপুর নামে একটি জায়গাতে। সেখানকার কালী পুজোর প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। খুব সুন্দর এই প্যান্ডেলের কারুকার্য যা আপনাকে মুগ্ধ করবে। বহু দূর থেকে, বহু দূরের দূরের জেলা থেকে এই প্যান্ডেল দেখার জন্য আগত দর্শনার্থীদের প্রচুর ভিড় হয়েছে। এই প্যান্ডেলের যেমন আলোকসজ্জা এবং তেমন প্রতিমা এবং প্যান্ডেলের যে প্রাচুর্য তা আমাদের ক্যামেরায় আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্ডেল সবচেয়ে বৃহৎ আকারে তৈরি করা হয়েছে এবং এখানকার যে প্রতিমা তা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে এখানে আগত দর্শনার্থীরা এসেছেন। আমি এই মুহূর্তে একজন দর্শনার্থী পেয়ে গেছি, তার কাছ থেকে জেনে নেই কেন তিনি এই মণ্ডপে এসে তিনি কী অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। এখানকার প্রতিমাও খুব সুন্দর হয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি শিলিগুড়িতে। শিলিগুড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখানকার প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। ওপরে আমব্রেলা দিয়ে সেই সুন্দর ডিজাইন করা রয়েছে। এখানকার প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। এখানকার চারদিকের আলোকসজ্জা এবং মণ্ডপ সজ্জা প্রচণ্ড পরিমাণে মানুষকে মুগ্ধ করছে। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা চলে এসেছে এই প্যান্ডেলের আলোকসজ্জা এবং রূপসজ্জা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করে এখানে দেখা হয়েছে এবং এখানে বিভিন্ন মানুষের ভিড় নেমে এসেছে। এবং অন্য একটি প্যান্ডেলে আমরা এই মুহূর্তে চলে এসেছি। এখানকার কারুকার্য আপনাকে মুগ্ধ করবেই। আপনি দেখতে পাচ্ছেন এখানে কার প্রতিমা কত সুন্দর হয়েছে এবং চারপাশের যে শিল্পীদের যে শিল্পের কারুকার্যতা তা আপনাকে প্রতি মুহূর্ত মুগ্ধ করবে। এখানকার শিল্পীর যে শিল্পী সত্তা তা খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে তাদের বিভিন্ন ধরনের ডিজাইন এবং কারিগরিক টেকনিকের মাধ্যমে। এরপর আমরা চলে এসেছি হাওড়া ব্রিজের মডেলের অনুসরণে তৈরি করা একটি পুজো মণ্ডপে। এটি রয়েছে শিলিগুড়ির এয়ারভিউ মোড়ে। এখানে দেখতে পাচ্ছেন আগত দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো মজার মজার ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো এই চ্যানেলে।